আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি বিশেষ পর্বে। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের যে একক কাজগুলো থাকে সেই একক কাজগুলো আমরা তোমাদেরকে সমাধান করে দেব। সমাধান করে দিব বললে আসলে একটু ভুল হবে, বলতে হবে যে আমরা তোমাদেরকে আইডিয়া দিব যে এই একক কাজগুলো তোমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে কিভাবে আইডিয়া পেতে পারো এবং সেই আইডিয়াকে কাজে লাগিয়ে তোমরা নিজেরা কিভাবে নতুন করে সেই কাজগুলো বাসায় বসে সলভ করতে পারো। তো আমরা এই পর্বে আমাদের ফোকাস থাকবে এগারো অধ্যায়কে কেন্দ্র করে, অর্থাৎ এগারো অধ্যায়ের মধ্যে যতগুলো এরকম একক কাজ বা দলগত কাজ আমরা পাবো সেই সমস্ত কাজগুলোরই আমরা তোমাদেরকে একটা হিন্টস দিব কিভাবে কাজগুলো করতে হবে, কোন কোন বিষয়গুলোর প্রতি আমাদেরকে ফোকাস রাখতে হবে এবং সেই ফোকাস থেকে আমরা কিভাবে সিদ্ধান্ত নিব এবং আমাদের কাজগুলো বাসায় বসে কমপ্লিট করব। তো চলো আমরা তাহলে দেখি আমাদের এগারো অধ্যায়ে কি কি কাজ আমাদের জন্য রাখা হয়েছে। তো এখানে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, এই যে দেখো এরকম নিজে করো যে কাজগুলো আছে, আসলে এই কাজগুলো মূলত তোমাদের চিন্তা শক্তিকে বৃদ্ধি করবে। অনেক সময় হয় যে এক্সামে কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসে, আমরা কিন্তু তখন তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারি না যে আসলে এটা কিভাবে করব। তো এই একক কাজগুলা আমরা প্রায়ই হচ্ছে ইগনোর করে যাই, আমরা এগুলো সলভ করি না। কিন্তু এগুলো সলভ করার মূল্য বা ভ্যালু হচ্ছে এইটা যে পরীক্ষার হলে তোমাকে দ্রুত ডিসিশন নিতে এটা হেল্প করবে। এই কাজগুলো তুমি যখন বাসায় বসে নিজে নিজে চিন্তা করবে সেটা তোমার চিন্তা শক্তিকে বৃদ্ধি করবে, তোমাকে ওই চ্যাপ্টারের নলেজ, কারণ চিন্তা করতে হলে অবশ্যই তোমাকে বইটা পড়তে হবে। তো বই পড়া মানে কি, তোমাকে ওই চ্যাপ্টারের নলেজটা বৃদ্ধি করবে, তোমার চিন্তা শক্তি বাড়বে। পরীক্ষায় যদি একটু কখনো এরকম হয় যে না কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, তখন তুমি তাৎক্ষণিকভাবে জিনিসটা বুঝতে পারবা, ধরতে পারবা, অ্যান্সার করতে পারবা। সেজন্যই কিন্তু মূলত আমরা এই একক কাজগুলোর প্রতি তোমাদেরকে এই ভিডিওগুলো তোমাদের জন্য দেওয়া হচ্ছে। আচ্ছা, তো এগারো অধ্যায় দেখো একটা কাজ আমাদেরকে দিয়েছে যে জৈব যৌগের সংজ্ঞা দাও। ফার্স্ট তোমাকে বলতেছে যে হ্যাঁ এই অধ্যায়ে তুমি অনেক কিছুই পড়েছো, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন অনেক কিছুই পড়েছো, তো জৈব যৌগের সংজ্ঞা দাও। দেন কয়েকটি জৈব ও অজৈব যৌগ নিয়ে গলনাঙ্ক নির্ণয় করে পার্থক্য করে দেখাও, অর্থাৎ গলনাঙ্কের ভিত্তিতে এদের পার্থক্য তৈরি করে আমাকে দেখাতে হবে যে জৈব যৌগের গলনাঙ্ক কিরকম হয়, অজৈব যৌগের গলনাঙ্ক কিরকম হয়। তোমাকে নিচে আবার একটা হিন্টস দিয়ে দিচ্ছে যে আমরা যে পঞ্চম অধ্যায়, আমাদের পঞ্চম অধ্যায় কিন্তু আয়নিক যৌগ সমযোজী যৌগের পার্থক্য আমরা ঠিক এভাবে তৈরি করেছিলাম। তো সেম ওয়েতে তুমি জাস্ট জৈব যৌগের পার্থক্য তৈরি করবা। এখানে তোমাকে ক্লু হিসেবে বলা হচ্ছে যে তাপমাত্রাকে ফোকাস করো, আর ওরা কিন্তু বলেই দিচ্ছে যে গলনাঙ্কের প্রতি ফোকাস দাও, তাহলে তুমি একটা সেখানে পার্থক্য পাবা এবং সেই পার্থক্য থেকে কিভাবে আরো নতুন নতুন পার্থক্য তৈরি করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করো। আচ্ছা, তাহলে আমরা আমাদের প্রশ্ন বুঝে পেয়েছি। এবারে চলো আমরা এই আমাদের প্রশ্ন, এই প্রশ্নটা বইয়ের আমাদের দুইশো চুরাশি পৃষ্ঠায় দেওয়া আছে, প্রশ্ন আমি লিখিয়ে দিলাম। এবারে আসা সংজ্ঞা, যে জৈব যৌগের সংজ্ঞা দাও। দেখো এখানে কি বলা হচ্ছে যে যে সকল যৌগ যে সকল যৌগ প্রধানত কার্বন হাইড্রোজেন দ্বারা গঠিত তাদেরকে জৈব যৌগ বলে। প্রধানত বলছে যে এখানে তোমার হাইড্রোকার্বন বলো বা জৈব যৌগ বলো, যে কার্বন হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে আমরা হাইড্রোকার্বন বলি এবং জৈব যৌগ বলতে আমরা প্রধানত, প্রধানত মানে কি এর প্রায়োরিটিটা বেশি, বাট প্রধানত মানে এটা এমন না যে কার্বন হাইড্রোজেন দ্বারাই শুধুমাত্র জৈব যৌগ হবে, বাকি কেউ হতে পারবে না। প্রধানত হাইড্রোজেন এবং কার্বন দ্বারা যৌগকে আমরা হাইড্রোকার্বন বলে, এবং হাইড্রোকার্বন মানেই হচ্ছে জৈব যৌগ, ঠিক আছে? এখন নিচে কি বলতেছে দেখো, যে অন্যান্য মৌল যেরকম নাইট্রোজেন, অক্সিজেন, সালফার প্রভৃতি সংযোগেও জৈব যৌগ গঠিত হতে পারে। এটা এমন না যে শুধুমাত্র কার্বন হাইড্রোজেন থাকলেই তাকে আমি জৈব যৌগ বলবো। এখানে কথা হচ্ছে তাদের প্রায়োরিটিটা এখানে বেশি, জৈব যৌগের মধ্যে এদের প্রাধান্যটা বেশি। কিন্তু এছাড়াও যদি এই কার্বন হাইড্রোজেনের সাথে যদি অক্সিজেন আসে অথবা সালফার আসে অথবা নাইট্রোজেন আসে, তখন এদেরকে আমরা কি বলতে পারবো? এদেরকেও আমরা জৈব যৌগ বলতে পারবো, বাট তাদেরকে বলা হয় হাইড্রোকার্বনের জাতক। এখন এই হাইড্রোকার্বন আর হাইড্রোকার্বনের জাতক উভয় কিন্তু জৈব যৌগের মধ্যে পড়বে। কয়েকটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি দেখো, যেরকম যদি আমরা শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দ্বারা এক্সাম্পল দিতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে মিথেন। আচ্ছা, যদি আমরা নাইট্রোজেনের কথা বলতে চাই তাহলে আমাকে বলতে হবে মিথাইল অ্যানিলিন। এই যে এনএইচ টু মূলক আছে, দেখো এনএইচ টুর মধ্যে কিন্তু নাইট্রোজেন আছে, এটাও কিন্তু জৈব যৌগ হবে। আচ্ছা, এই একটা এক্সাম্পল আছে methane thiol, C H three S H, এই যে সালফার আছে এখানে, এভাবে আর কি। দেন তোমরা যদি চাও অ্যালকোহলের এক্সাম্পলও দিতে পারো, এই যে methanol, C H three O H, methanol. তাহলে এখানে কি আছে? অক্সিজেন আছে। তাহলে এই যে পৃথক পৃথক দেখো, শুধুমাত্র হাইড্রোকার্বন সেটাও জৈব যৌগ। যদি আমাদের হাইড্রোকার্বনের জাতক অর্থাৎ এই যে নাইট্রোজেন আসতে পারে, সালফার আসতে পারে, অক্সিজেন আসতে পারে, এরা সবাই কি হতে পারবে? জৈব যৌগ হতে পারবে। সো আশা করতেছি যে তোমাদের এই পার্থক্যটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, আমাদের নেক্সট কাজ কি ছিল বলতো? আমাদের নেক্সট কাজ ছিল যে জৈব যৌগ নিয়ে পার্থক্য করে দেখাতে, অর্থাৎ গলনাঙ্কর ভিত্তিতে এদের মধ্যে একটা পার্থক্য তৈরি করে আমাদেরকে দেখাতে বলছিল যে গলনাঙ্কের ভিত্তিতে কিভাবে পার্থক্য তৈরি করা যায়। তো আমরা এখন সেই পয়েন্টটাতেই ফোকাস করব যে গলনাঙ্কের ভিত্তিতে কিভাবে পার্থক্য তৈরি করা যায়। ওকে ফাইন। তো আশা করতেছি তোমরা এই যে আমাদের এখন যে একটা টেবিল আছে সেই টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো এখানে দেখো কি বলতেছে যে জৈব যৌগ গলনাঙ্ক, অজৈব যৌগ গলনাঙ্ক, অর্থাৎ আমরা দুইটা দুইটা কলামে জৈব যৌগ রেখেছি এবং তাদের গলনাঙ্কগুলো আমরা এখন দেখার চেষ্টা করব। তো দেখো ইথানোয়িক অ্যাসিড একটা জৈব অ্যাসিড, গলনাঙ্ক হচ্ছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা অজৈব যৌগ, গলনাঙ্ক হচ্ছে একশো বিরানব্বই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা বোঝা যাচ্ছে বেশি, কম্পেয়ার করলে এটা অনেক বেশি। কোথায় ষোলো সতেরো, কোথায় একশো বিরানব্বই, হিউজ। আচ্ছা, ethoxy ethane, ethoxy ethane ether থেকে ইথার থেকে আমরা এই নামকরণগুলো করতে পারি। তো এটার গলনাঙ্ক হচ্ছে মাইনাস একশো ষোলো ডিগ্রি সেলসিয়াস। তো মাইনাস মানে কি? এটা আমাদের যে রুম টেম্পারেচার বা আমাদের নর্মাল তাপমাত্রায় সবসময় সে তরল অবস্থায় থাকবে, কঠিনে নিতে হলে একে মাইনাসে যেতে হচ্ছে। অন্যদিকে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক আটশো এক, তাহলে পার্থক্যটা কি অনেক বেশি, এবং গলনাঙ্কটা বেশি কার? অজৈব যৌগের। গলনাঙ্ক কম কার? জৈব যৌগের। আচ্ছা, দেন আসো ইথেন, ইথেনের গলনাঙ্ক মাইনাস একশো বিরাশি, ক্যালসিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক সাতশো বাহাত্তর, তারপরে হচ্ছে মিথানল অ্যালকোহল থেকে এসেছে সাতানব্বই, মাইনাস সাতানব্বই, আগেরটা হচ্ছে মাইনাস একশো বিরাশি, পরেরটা মাইনাস সাতানব্বই। এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড পাচ্ছে সাতশো চোদ্দো। তো দেখো ওভারঅল এই যে মিথাইল অ্যামিন মাইনাস তিরানব্বই, অ্যালুমিনিয়াম ক্লোরাইড দুই হাজার বাহাত্তর, তারপরে হচ্ছে অক্সালিক অ্যাসিড একশো উননব্বই থেকে একশো একানব্বই, জিঙ্ক সালফেট পাচ্ছি ছয়শো আশি, এরপরে পাচ্ছি কি আমরা টলুইন মাইনাস পঁচানব্বই, ম্যাগনেসিয়াম সালফেট এগারোশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, দেন ধরো benzene five point five three, sodium sulphate আটশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস। ওকে, তাহলে ওভারঅল যদি আমরা এই গলনাঙ্কের যে চার্ট আমাদের কাছে দেওয়া হয়েছে এই চার্টের দিকে যদি আমরা একটা ওভারভিউ করি, দেখা যাচ্ছে যে জৈব যৌগের গলনাঙ্ক থেকে অজৈব যৌগের গলনাঙ্ক অনেক অনেক বেশি। তাহলে এইটাই একটা মেজর ডিফারেন্স, যেহেতু গলনাঙ্ককে তারা মেনশন করেছে এবং গলনাঙ্কের এই চার্ট থেকে আমরা এটাই বুঝতে পারি যে জৈব যৌগের গলনাঙ্ক যা হবে তার থেকে অজৈব যৌগের গলনাঙ্ক অনেক বেশি হবে। নাম্বার ওয়ান শর্ত হচ্ছে এটা। আচ্ছা, নাম্বার টু দেখো, তাহলে আমরা আরো কিছু পার্থক্য এখান থেকে আসলে বের করতে পারি কিনা সেটা একটু দেখার চেষ্টা করতে হবে। তাহলে এক নাম্বারটা তো বললামই যে জৈব যৌগ থেকে অজৈব যৌগের গলনাঙ্ক অনেক বেশি হবে, নাম্বার ওয়ান শর্ত হচ্ছে এটা। নাম্বার টু কি বলছে দেখো, যে জৈব যৌগ সমযোজী প্রকৃতির, অর্থাৎ জৈব যৌগ সবসময় ইলেকট্রন শেয়ার, কারণ এখানে কার্বন আসতেছে, হাইড্রোজেন আসতেছে, সালফার আসতেছে, অক্সিজেন আসতেছে। আমি যে যেই পরমাণুগুলোর নামই মেনশন করলাম এরা সবাই অধাতু, এবং অধাতু ও অধাতু মিলে সমযোজী বন্ধন গঠন করা যায়। তাহলে জৈব যৌগ সমযোজী প্রকৃতির, অজৈব যৌগ আয়নিকও হতে পারে আবার সমযোজী হতে পারে, অর্থাৎ অজৈব যৌগের জন্য দুইটা যৌগই পাওয়া যায় অজৈব যৌগের মধ্যে, আয়নিক যৌগও পাওয়া যায় সেখানে, সমযোজী যৌগও পাওয়া যায়। বাট জৈব যৌগের মধ্যে কিন্তু আমি শুধুমাত্র সমযোজী যৌগ পাই, কেননা এখানে যারা আসলে অংশগ্রহণ করতেছে সবাই অধাতু এবং অধাতু সমন্বয়ে গঠিত যৌগ সমযোজী প্রকৃতির হয়। তাহলে দুই নাম্বারটা এটা বলতেছে। তিন নাম্বারটা বলতেছে জৈব যৌগের প্রথম দিকে সদস্যগুলো গ্যাসীয়, অর্থাৎ আমাদের এই যে যে মিথেন, ইথেন, প্রোপেন এরা গ্যাসীয়, বিউটেন এরা গ্যাসীয়। এরপর একটা তরল, পেন্টেন থেকে যারা আসতেছে পেন্টেন, হেক্সেন, হেপ্টেন এরা হচ্ছে তরল, এবং বেশি কার্বন বিশিষ্ট যে হলো সেটা হচ্ছে কঠিন। অর্থাৎ জৈব যৌগের বেলায় একটা ধারাবাহিকতা আছে যে আমার শুরুর দিকে যেখানে কার্বন সংখ্যা কম তারা হচ্ছে গ্যাসীয়, কার্বন সংখ্যা পাঁচ থেকে শুরু করে আট বা নয় এই রেঞ্জের মধ্যে থাকলে হচ্ছে তরল, এবং যখন এগারো, বারো, তেরো, চোদ্দ বা বিশ মানে অর্থাৎ অধিক কার্বন বিশিষ্ট যে যৌগগুলো সেগুলো হচ্ছে কঠিন। কিন্তু অজৈব যৌগের ক্ষেত্রে এরকম কোনো রেঞ্জ নাই তোমার যে হ্যাঁ এটা হলে এটা গ্যাসীয় হবে, বা এখানে যে আমরা যেরকম একটা সিকোয়েন্স মেনটেন করতেছি অজৈব যৌগের বেলা আমরা এরকম সিকোয়েন্স নাই। অজৈব যৌগ সম্পূর্ণরূপে ডিপেন্ড করতেছে যৌগের উপরে, যেরকম কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় আবার সোডিয়াম ক্লোরাইড কঠিন, তাহলে এখানে কোনো সিকোয়েন্স বা কোনো সিস্টেম ফলো করা হয় না। বাট জৈব যৌগের বেলায় আমার কার্বন সংখ্যার উপরে একটা পদার্থের যে অবস্থা কঠিন, তরল, গ্যাসীয়, এইটা আমরা সেখানে ফিল আপ করতে পারি। তো এইভাবে যদি আমরা তিনটা পয়েন্ট মানে ব্যাখ্যা করে দেই, আমরা শুরুতে দিব, সবার আগে দিব হচ্ছে এই যে কাকে বলে সংজ্ঞা, সুন্দর মতো সংজ্ঞা দিয়ে আমরা কয়েকটা এক্সাম্পল দিয়ে দিব যে হ্যাঁ জৈব যৌগের মধ্যে হাইড্রোজেন থাকবে, কার্বন থাকবে, এছাড়াও অক্সিজেন থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে, সালফার থাকতে পারে। ফার্স্টে আমরা সংজ্ঞা দিব। আচ্ছা, দ্বিতীয়ত আমরা এরকম একটা চার্ট দিয়ে দিব। তবে এই চার্টে আমরা অনেকগুলো এক্সাম্পল দিয়েছি, অনেকগুলো পরমাণুর নাম বলেছি। তোমাদেরকে এতগুলো পরমাণুর নাম যে লিখতে হবে এমন কোনো কথা নেই। তোমরা চাইলে পাঁচটা, ন্যূনতম পাঁচটা, এরপরে যদি ছয়টা সাতটা যে যে কয়টা পারো, বাট ন্যূনতম পাঁচটা যৌগ যেটা যেটা আমরা স্ট্যান্ডার্ড মনে করতেছি, তোমরা সেরকম পাঁচটা যৌগের গলনাঙ্ক, পাঁচটা জৈব যৌগের গলনাঙ্ক, পাঁচটা অজৈব যৌগের গলনাঙ্ক দিয়ে তোমরা কম্পেয়ার করবা। এবং ফাইনালি তোমরা এই যে সামারি যেটা বললাম যে একটা পার্থক্য আমরা এখানে এখান থেকে এই গলনাঙ্ক থেকে যে বের করতেছি সেই পার্থক্যটা লিখে দিলে বা সেই পার্থক্য যদি আমরা লিখতে পারি তাহলে আমাদের এই একক কাজটা আমরা খুব সুন্দর মতোই কমপ্লিট করতে পারবো। তো আশা করতেছি তোমরা এইটুকু অংশ সুন্দরভাবে বুঝতে পেরেছো। জাস্ট আমি জাস্ট তোমাদেরকে একটা আইডিয়া দিলাম যে কাজটা আসলে কীভাবে কমপ্লিট করতে হবে। তো এই আইডিয়া কাজে লাগিয়ে আমি যেই এক্সাম্পলটা নিয়েছি তোমাকে তো সেই এক্সাম্পলটা নেওয়ার দরকার নাই, তুমি নিজে থেকে চিন্তা করে নতুন নতুন এক্সাম্পল নিয়ে আসো। সোডিয়াম ক্লোরাইডের জায়গায় তুমি পটাশিয়াম ক্লোরাইড নিয়ে আসো, মিথেনের জায়গায় তুমি ইথেনকে নিয়ে আসো, দিয়ে গলনাঙ্ক পার্থক্য গলনাঙ্ক বের করে দেখো আসলে তোমার যেই কাজটা বা তোমার যেই ছকটা সেটা কেমন হচ্ছে। তো আশা করতেছি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তাহলে আজকে আমাদের এই যে ছোট্ট যে পর্বটি একক কাজের, এই পর্বটি আমাদের একটাই কাজ ছিল শুধুমাত্র এগারো অধ্যায়, তো এটা আমরা কমপ্লিট করে ফেললাম। এইভাবেই আসলে চিন্তা করে তোমাদেরকে অ্যান্সারগুলো বের করতে হবে, চিন্তাশীলতা বাড়াতে হবে। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটা কিন্তু আমরা এভাবেই তোমাদেরকে কীভাবে চিন্তা করবা, কেমিস্ট্রি চিন্তাগুলো কীভাবে হবে, কোন পার্টটাতে ফোকাস বেশি দিবা, কোন পার্টটাতে ফোকাস কম দিবা, আমরা সেই সেইভাবে তোমাদেরকে দিক নির্দেশনা দিব। যেই দিক নির্দেশনা পেয়ে তোমরা নিজেরা নিজেদের মধ্যে থেকে নতুন নতুন চিন্তা শক্তির উদ্ভাবন করতে পারবা। আশা করি এই উদ্ভাবনটাই আসলে দরকার, যাতে করে একজন শিক্ষার্থী নিজের ভিতর থেকে নতুন করে কিছু একটা কেমিস্ট্রি হোক, সেটা ফিজিক্স হোক বা বায়োলজি হোক, সেই জন্য সেটা তৈরি করতে পারে। এবং সেটা তৈরি করার জন্য আমরা তোমাদেরকে গাইডলাইন দিব যে আসলে কীভাবে চিন্তাটা করবা, কীভাবে থিঙ্কিংটা করবা, কীভাবে তুমি ডিসিশনটা নিবা সেটা। তো ঠিক আছে, তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করতেছি। অন্য কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।